হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। এখন বাজে ঘড়িতে 2:15। তো আমি দেখো এখন রেডি হয়েছি, আমি যাব এখন মেমারিতে। ভাই আমাকে ফোন করে ডাকলো, তো কিসের জন্য যেতে বললো নাকি সেটা আমি নিজেও জানি না। তো চলো, তোমাদেরকে জানতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো এখন দেখো আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য। তো যেহেতু এখন দুপুর, সেরকম টোটো মানে খুবই কম। তো চলো এখন টোটো ধরে যাব মেমারিতে। তো কী না কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা আমার সাথে থাকো। দেখো ভাই, এই যে একটা ভাই, এই যে একটা ভাই। তো এই দুই ভাই আমাকে রেস্টুরেন্টে নিয়ে এসেছে আজকে দুপুরে লাঞ্চ করাতে। যে এরকম ভাই কল করেছে আমাকে, এখন ইমার্জেন্সি মেমারিতে আসতে হবে। তো মেমারিতে আসার পর এখন ভাই নিয়ে এসেছে রেস্টুরেন্টে। যে দেখো রেস্টুরেন্টে বসে আছি। তো এখন খাবার অর্ডার করব, এখন অর্ডার করিনি। তো প্রথমবার আমি এই যে হইচই রেস্টুরেন্টে খেতে আসলাম, আর এটা দুপুরে লাঞ্চই বলতে পারো। তো চলো এরপরে কি অর্ডার করছি বা কি খাওয়া দাওয়া করছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা অর্ডার করে দিয়েছি, আমরা দিয়েছি order handi chicken, butter chicken আর দিয়েছি তান্দুরি। তো আমরা এই তিনটেই অর্ডার করেছি, তো এটুকুই খাবো, আর এর থেকে বেশি আর কিছু অর্ডার করিনি। তো এবার আসুক, তারপর খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো যে খাবারগুলো ঠিক কেমন ছিল। যেহেতু আমি প্রথমবার হইচইতে এসেছি, আগে কখনো আসা হয়নি। তো তারপর চলো তোমাদেরকে বলবো যে কেমন কী হয়েছে। এখানে অনেক আইটেম আছে, তোমরা যে যেমনটা খেতে বলছে। দেখো আমাদের বাটার নান, হান্ডি চিকেন, আর হচ্ছে গিয়ে এটা কি অর্ডার করেছিস? Butter chicken. তো এই যে আমাদের অর্ডার। তো এখন আমরা সবাই প্লেটে সার্ভ করে নেবো, তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করবো। তো এখানে দেখো আমার ভাই সার্ভ করছে।
আর না কি
তো এখানে দেখো এটা কি যেন বলে ভুলে যাচ্ছি, এটা যেন কি বলে, তান্দুরি রুটি আর বাটার চিকেন, আর এটা কি হান্ডি চিকেন।
তান্দুরি রুটি।
তো এটা নিয়ে নিয়েছি, অলরেডি একটু খাওয়া হয়েও গেছে। তো এখন আবার এই যে খাচ্ছি, ভুলে যাই না, প্রথমবার খাচ্ছি তো ওই জন্য নাম ভুলে যাচ্ছি। একটা হান্ডি চিকেন খেলাম, এবার একটু বাটার চিকেন খেয়ে দেখি।
কাটবো।
Butter chicken first time try করছি। এটা খাইনি।
খেয়েছো?
খেয়েছে রে।
ঘরে।
ঘরেও খেয়েছি, এখানেও খেয়েছি। আমি আর সাহিল এবার এসেছিলাম, সেবার বাটার চিকেন।
কাটবো।